এদিকে একটু তাকান। আজকে কি রেজাল্ট আউটের দিন?
হ্যাঁ।
ইউপিএসসির টুয়েলভ ফেল করে মনোজ কুমার শর্মা আইপিএস অফিসার হয়ে গেল।
আমরাও হতে পারতাম, কিন্তু আমাদের গার্লফ্রেন্ড নেই।
ও না হয় আইপিএস হয়েছিল যে হাবিলদার হবি। তো গাইস আমাদের স্কুলে এখন একটু আমের বৃষ্টি হচ্ছে, কৃষ্ণ আমের রিভিউ দেবে।
তো এটা একটু দেশি কাঁচা আম, এখন
মানে Himsagar. Hello guys, good morning, শুভ সকাল and welcome to my new daily vlog. ভাই অনেক দিন হলো তোমাদেরকে তেমন ভালো ভ্লগ দিতে পারিনি, আর আজকে নিশ্চয়ই তোমরা টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভ্লগটা কোন টপিকে হচ্ছে। আজকে হচ্ছে আমরা যে ইলেভেনের এক্সামগুলো দিয়েছিলাম তারই রেজাল্ট আউটের দিন। তো আজকে অনেক দিন পর ভাই আমরা স্কুলে যাব, দিয়ে দেখবো আদৌ পাস করেছি নাকি ফেল করেছি, সেটা রেজাল্টটা দেখার পরেই জানা যাবে। আর বাজে এখন নটা আটচল্লিশ, এরপরে রেডি হয়ে স্কুলের দিকে বেরোবো আর দেখবো আদৌ আমরা পাস করেছি নাকি ফেল, সেটা পুরো ভ্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে আশা করি। তো চলো এখন আপাতত রেডি হয়ে বেরিয়ে পড়া যাক। গাইস ফাইনালি এখন আমি বেরিয়ে পড়েছি স্কুলে রেজাল্ট আনতে যাওয়ার জন্য, আর আমি একা যাব না, সাথে আরও একজন যাবে। চলো তাকে আগে ডাকতে যাই, দিয়ে তারপরে একসাথে সবাই মিলে যাব। গাইস এখন আমরা আপাতত বেরিয়ে গেছি ফুল কনফিডেন্সের সাথে রেজাল্ট আনতে। ও নুরু ভাই নিয়ে যাচ্ছে। নুরু ভাই কী রে তো সাইকেলটা নামটা কি ভুলে যাচ্ছি, সবুজ সাথী আর ওয়ান ফাইভ দিদির দেওয়া, আর আমারটা হচ্ছে তিনশো নব্বই সিসির royal Enfield।
A few moments later.
নমস্কার দাদা, এদিকে একটু তাকান। আজকে কি রেজাল্ট আউটের দিন?
হাই। হ্যাঁ।
ইউপিএসসির ইউপিএসসির রেজাল্ট
না, আইপিসি।
মিডিল ফিঙ্গার, এটা স্ট্যাম্প, বড় লোকের স্ট্যাম্প। তুই বাখান দিলে কেউ বুঝতে পারবে না জানিস তো। কি বললি আরেকবার বল?
মান খেয়ে যা, দুধ খেয়ে যা।
এটা তোর বাপকে ট্যাগ করে ছাড়বো। তো গাইজ আজকে হচ্ছে আমাদের স্কুলে রেজাল্ট আউটের দিন, তাই খুব কনফিডেন্ট আমাদের মধ্যে যে আমরা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জানি যে আমরা ফেল করবো। আর একদিক
চার বছর পড়াশোনা করার পর, মেহনত করার পর পুলিশে গেলাম, তারপর একটা গুন্ডা গুলি মেরে দিল।
হ্যাঁ
ব্যাস।
তাহলে আর পুলিশটা হয়েই কি হলো। একটা ফিল্ম তোমরা হয়তো দেখেছো, টুয়েলভ ফেল করে মনোজ কুমার শর্মা আইপিএস অফিসার হয়ে গেল।
আমরাও হতে পারতাম, কিন্তু আমাদের গার্লফ্রেন্ড নেই।
আমাদের গার্লফ্রেন্ড নাই, এটা আলাদা স্টোরি হবে। ইলেভেন ফেল করলো গার্লফ্রেন্ড ছাড়াই এক যুবক হয়ে গেল হাবিলদার। ও না হয় আইপিএস হয়েছিল যে হাবিলদার হবি। সৌম্য কি হবে, কি হবে রে? পায়খানা ঘর পরিষ্কার করবি, পাঁচ হাজার টাকা ডেলি। হেড পুলিশ কি, পুলিশের তো একটা কিছু ব্রাঞ্চ আছে। হাবিলদার
আইপিএস।
পিএস হবি আমার।
আমার প্রমোট করে দে।
ঠিক আছে, তোমরা যাকে দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে ক্যামেরার পেছনে আছে সে হচ্ছে একটা খুবই বড় ক্রিয়েটার, বাংলা বক্সের ভিডিও বানায়, ঠিক আছে? তোমরা যে একটু সাপোর্ট দেখিও ছেলেটাকে। আর এখন কি করতে এসছো দাদা স্কুলের মধ্যে?
এখানে কন্টেন্ট খুঁজতে এসেছি।
কন্টেন্ট না, এখানে তো শুনলাম আজকে রেজাল্টের ডেট আছে নাকি স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট তো আছে আজকে।
তো রেজাল্ট কি মনে হচ্ছে, পাস হবে না ফেল?
সেটা আমরা যা লিখেছি ফেল করার চান্স খুবই বেশি,
দেখেছো খুবই বেশি। আমারও ফুল কনফিডেন্স যে আমরা ফেল করব। ঠিক আছে, আমরা ফেল করলে সবাই একসাথেই ফেল করবো, কোনো চাপ নাই, ঠিক আছে?
একদম।
আমরা আমরা শুধু একারা ফেল করবো না, গোটা ক্লাস ফেল করবে। তো গাইজ আমাদের স্কুলে এখন একটু আমের বৃষ্টি হচ্ছে, কৃষ্ণ আমের রিভিউ দেবে।
তো এটা একটু মাখানো হয়ে গেছে।
এটা কি আমই তো নাকি অন্য কিছু মনে হচ্ছে?
এই যে আম, কাঁচা আম, একদম দেশি কাঁচা আম, ঠিক আছে।
দেশি কাঁচা আম। কি আমের মানে জাতিটা কি?
তো তার মধ্যে ইনভেস্ট হয়ে গেছে একটু জলজিরা। তো চলো রিভিউ দেবো কিরকম টেস্ট।
হুম, আগে বলে এটা জাতিটা কি, মানে হিমসাগর,
এটা একদম দেশি বাঙালি।
সেটা আবার কোন ধরনের জাতি? চলো এটা রিভিউ দেয়া, একটু খেয়ে দেখাও।
তো চলো এটা একটু বাইট দিয়ে দেখাচ্ছি।
ছেলেগুলোর রেজাল্ট বেরোবে কোনো মনে কোনো ভয়ই নাই যে কী হবে।
খুব একটা টক বেশি।
থাক ভাইটাকে রিভিউ দিতে হয়।
Two thousand years later.
So guys, তারপর থেকে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি কিছু একটা সমস্যার জন্য। ভাই লিটারেলি বলছি, ভিডিওটা কন্টিনিউ করার মতো মানে পরিস্থিতিতে আমি থাকিনি। যাই হোক, Result out হয়ে গেছে। আর তোমরা একটা কথা বললেও বিশ্বাস করবে না, লিটারেলি বলছি গাইস, এক্সামে আমি ফেল করেছি। জাস্ট কিডিং গাইস, fail করিনি। বাই the way আমাদের রেজাল্ট বেরিয়ে গেছে, আর পাস তো করেছি ভাই, শুধু আমি নয় সবাই পাস করেছে। যাই হোক, এখানে আমি পেয়েছি পাঁচশোর মধ্যে তিনশো উনতিরিশ, যেটা তোমাদের সাথে একদম ডিরেক্টলি আমি শো করে দিলাম। আর স্কুলের মধ্যে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি ভাই, একটু প্রবলেমের জন্য, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যাই হোক, আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।